কলা খেলে শক্তি বৃদ্ধি, হজম উন্নত করা, হৃদরোগের ঝুঁকি কমানো এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। তবে অতিরিক্ত পরিমাণে কলা খাওয়া বা নির্দিষ্ট কিছু স্বাস্থ্যগত অবস্থায় যেমন কিডনি সমস্যা থাকলে অপকার হতে পারে। কলা খাওয়ার উপকারিতা। শক্তি বৃদ্ধি করে, কলাতে থাকা শর্করা ও পটাশিয়াম দ্রুত শক্তি যোগায়। হজমে সহায়তা করে, কলার ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। হৃদযন্ত্র সুস্থ রাখে, পর্যাপ্ত পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক, কলা খেলে পেট ভরা লাগে এবং খিদে কমে যায়, ফলে অতিরিক্ত খাওয়া কমে। মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, কলার মধ্যে থাকা ভিটামিন B6 মানসিক চাপ কমাতে ও মেজাজ ভালো রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কলা খাওয়ার অপকারিতা। কিডনি রোগীদের জন্য, যারা কিডনি রোগে আক্রান্ত, তাদের পটাশিয়াম গ্রহণ নিয়ন্ত্রণ করতে হয়, তাই অতিরিক্ত কলা খাওয়া তাদের জন্য ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত খেলে, যে কোনো খাবার বেশি পরিমাণে খেলে তার অপকারিতা দেখা যায়। অতিরিক্ত কলা খেলে ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। পেট ভরা বা ভারী লাগা, কিছু মানুষের অতিরিক্ত কলা খেলে পেট ভরা বা ভারী লাগতে পারে, বিশেষ করে খালি পেটে খেলে এমনটা হতে পারে। কলা খাওয়ার সঠিক সময়। সকালে খালি পেটে একটি কলা খাওয়া শক্তির মাত্রা বাড়াতে এবং আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। বিশেষ দ্রষ্টব্য, কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকলে কলা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।